গঙ্গাকে দূষণমুক্ত রাখতে বিশেষ উদ্যোগ। কলকাতার বেসরকারি সংস্থা দি ইন্সটিটিউট অফ এক্সপ্লোরেশন একশত কিলোমিটার নদীপথ পাড়ি দিয়ে দশ সদস্যের একটি প্রতিনিধি দল গঙ্গার তীরে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য একটি নৌকা অভিযান শুরু করেছে। শনিবার দুপুরে মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বসুন্ধরা ঘাট থেকে শুরু হয় এই অভিযান। নৌকায় চেপে চব্বিশ ঘন্টার দীর্ঘ যাত্রা শেষে রবিবার দুপুরে কাটোয়ার শাখাই ফেরিঘাটে পৌঁছায় দলটি। গঙ্গার তীরে নদী পরিষ্কারের কাজের পাশাপাশি সচেতনতা প্রচার চালানো হয় এই যাত্রাপথে। দলের প্রধান সুনামজিৎ ওঝা বলেন, গঙ্গার জল দূষিত হলে শুধু পরিবেশই ক্ষতিগ্রস্ত হয় না, এতে জলজ প্রাণী যেমন গাঙ্গেয় ডলফিনের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে পড়ে। আমাদের এই অভিযান প্রকৃতির রক্ষার্থে একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। গঙ্গাকে বাঁচানোর জন্য সচেতনতা সৃষ্টি করাটা অত্যন্ত জরুরি।
যেভাবে প্রকৃতি এবং নদীগুলো দূষিত হচ্ছে এবং সেটা আমাদের মানব সভ্যতার পক্ষে থ্রেটিং একটা। তাই গঙ্গাকে বাঁচানোর জন্য আমাদের এই প্রয়াস। আমরা আমাদের বার্তা, আমরা কি পারি না গঙ্গাকে দূষণমুক্ত ফিরিয়ে দিতে? যেভাবে ভারী শিল্প থেকে আরম্ভ করে ক্ষুদ্র শিল্প এবং মানুষের অজ্ঞানতার জন্য যেভাবে আমরা প্লাস্টিক দূষণ বা বর্জ্য পদার্থ গঙ্গায় নিক্ষেপ করছি এবং তার ফলে গঙ্গা দূষিত হচ্ছে, এর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। সেই সঙ্গে গঙ্গাতে যত প্রজাতির প্রাণী আছে তাদেরও লাইফ থ্রেটিং দাঁড়িয়ে গেছে। তো আমরা জানি যে প্রকৃতিতে যারা আমরা বাস করি বা আছি তারা সবাই সবার সাথে রিলেটেড। একটা জীবকুলের সাথে থ্রেটিং হলে সবার সাথে সবার রিলেটেডে তার তাদের অস্তিত্ব সংকটে পড়ে যায়। তাই আমাদের গঙ্গা যদি বাঁচে তাহলে সমস্ত প্রাণীকুল বাঁচবে এবং গঙ্গার সাথে নির্ভর করে ভারতবর্ষে প্রায় সিক্সটি ষাট শতাংশ কৃষি জমি চাষাবাদ হয় এবং সেই গঙ্গা যদি দূষিত হয়ে যায় এবং গঙ্গার এমন অবস্থা দাঁড়িয়েছে আজকে গঙ্গার জল প্রায় চাষাবাদেরও অযোগ্য। একটা সময় গঙ্গাকে অমৃত ধারার সঙ্গে তুলনা করা হতো, কিন্তু আজকে আমরা সে ধারা পাই না।
এই অভিযানে একমাত্র মহিলা অংশগ্রহণকারী সগুফা আলী জানান, রাত্রে আমরা গঙ্গায় গাঙ্গেয় ডলফিন দেখেছি, যা আমাদের আশা দিয়েছে যে গঙ্গাকে এখনও সম্পূর্ণভাবে দূষণমুক্ত করা সম্ভব। তবে এর জন্য প্রত্যেকের অংশগ্রহণ প্রয়োজন।
আমাদের একটাই দাবি যে দূষণমুক্ত গঙ্গা আমরা চাই। এবার হ্যাঁ, এটা সবাই বলতে পারে যে আমাদের যে এই যে উদ্দেশ্য যে আমরা দূষণমুক্ত গঙ্গা, যার জন্য মানুষকে সচেতন করতে চাইছি, কতটা সবাই সচেতন হবে জানি না, তবে হ্যাঁ, আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি মানুষকে অনুপ্রাণিত করার, জানানোর। এই যে আমরা এই যে বেরোলাম, কালকেরে আমরা বেরিয়েছিলাম একটা নাগাদ আমার বসুন্ধরা ঘাট থেকে, তো মাঝ রাস্তায় আমরা অনেক জায়গায় দেখেছি আমাদের সঙ্গে শুশুক বা ডলফিন দেখতে পেয়েছি, যেটা মানে সত্যি আমার কাছে খুবই আশ্চর্য।
গাঙ্গেয় ডলফিন।
একদম গাঙ্গেয় ডলফিন দেখতে পেয়েছিলাম, যে এতটা পরিবেশ দূষণের মধ্যেও তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে এবং সত্যি মানে তারা যেভাবে প্রকৃতির মাঝে বেঁচে আছে। তো আমরা এটাই সবার কাছে রিকোয়েস্ট করব যে তাদের মানে তাদেরও অধিকার আছে এই প্রকৃতির মধ্যে বেঁচে থাকার, যে জলজ প্রাণী আছে, নদী আছে, প্রকৃতিকে আমরা তাদের মতো থাকতে দিই। তারা আমরা আমাদেরকে অনেক কিছু দিয়েছে।
কতটা পথ পাড়ি দিয়েছেন?
আমরা প্রায় একশো দশ কিলোমিটার বেশির পথ পাড়ি দিয়ে এসেছি। কথা বলতে মানে মানুষজন যতটা না মানে গৃহ দ্বারা মানে পরিবেশ দূষণ হচ্ছে না, বেশিরভাগ বর্জ্য পদার্থ যেটা শহরের মানে বিভিন্ন কলকারখানার দ্বারা বেশি দূষিত হয়েছে আমাদের গঙ্গা। তো এটাই আমরা সবার কাছে রিকোয়েস্ট করব যে যাতে গঙ্গাকে দূষিত বা শুধু গঙ্গা নয়, আমাদের যে কোনো নদীকে দূষিত না করে আমরা আমাদের টেকনোলজিকে আপডেট করব অবশ্যই, কিন্তু তার সঙ্গে আমরা আমাদের প্রকৃতিকেও বাঁচিয়ে রাখতে হবে, এই চেষ্টাটাই আমরা করব।
কি নাম?
কাটোয়ার বাসিন্দা আলাউদ্দিন শেখ বলেন, এমন উদ্যোগ খুবই প্রশংসনীয়। গঙ্গাকে পরিষ্কার রাখার জন্য সবাইকে এগিয়ে আসা উচিত।
টিম এসছে, ওনারা চাইছেন দূষণমুক্ত গঙ্গা, তো যাতে দূষণমুক্ত গঙ্গা হয় আমরাও সচেতন হই। ওনারা শুধু প্রচার করলেই হবে না, আমাদেরকেও সচেতন হতে হবে। তো এই উদ্দেশ্যেই ওনারা প্রচার করছে, ওনাদেরকে আমরা দেখে খুব খুশি হলাম। হ্যাঁ, আমরা সচেতন অবশ্যই চেষ্টা করবো, আমরাও সাধারণ মানুষকে বলবো হ্যাঁ যাতে সবাই সচেতন হয়, গঙ্গায় ময়লা কম ফেলে, হ্যাঁ প্লাস্টিক কম ফেলে দূষণমুক্ত করা যায়।
এবং আপনারা কি সচেতন হবেন? গঙ্গায় ময়লা।
সুরজিৎ বারিক বলেন, এই অভিযানে আমরা নদীর তীরের তিনটি জেলা মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমানের গ্রামাঞ্চল ও শহরের সচেতনতামূলক প্রচার করেছি। আমরা চাই এখানকার মানুষও গঙ্গা দূষণ মুক্ত রাখতে সচেষ্ট হোক।
আমরা গতকাল গতকাল দুপুর একটা নাগাদ বহরমপুরের বসুন্ধরা ঘাট থেকে আমাদের নিজস্ব বানানো র্যাফট দিয়ে, টিউব দিয়ে বানানো নিজস্ব র্যাফট দিয়ে আমরা দশজন সদস্য সদস্যা, একজন মহিলা সদস্যা সহ আমরা অভিযান শুরু করেছিলাম। আমাদের অভিযানের মূল উদ্দেশ্যই ছিল গঙ্গাকে দূষণমুক্ত করা এবং এই পথটাও খুবই ভয়াবহ এবং বন্যার সময় বিপদসংকুল পথ ছিল। আমরা সারা রাত ধরে প্রায় একশো কিলোমিটারের মতো অতিক্রম করেছি। রাত্রেবেলা আসার সময় একটা জায়গাতে অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো জায়গাতে আমরা কিছুটা বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আমাদের দলনেতা সনমজিৎ ওঝা বাবুর অনুপ্রেরণায় আমরা সেটা থেকে মুক্ত হয়েছি। আসার পথে আমরা মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু জনপদে নিজেরা দাঁড়িয়ে থেকে আমরা এই প্রচারটা করেছি, দূষণমুক্ত গঙ্গা কীভাবে করা যেতে পারে।
সাধারণ মানুষের সাড়া পেয়েছি। সাধারণ মানুষ আরও জানতে চায় জিনিসটা, আরও বুঝতে চায়। আমরা যতটা সম্ভব বুঝিয়েছি, তবে প্রত্যেকের নিজস্ব স্তরে একটু একটু করে অনুপ্রেরণা দরকার, তাহলে এটা সাফল্যমণ্ডিত হবে।
এমনই একটি গুরুত্বপূর্ণ উদ্যোগের মাধ্যমে the institute of exploration Ganga দূষণমুক্ত করার লক্ষ্যে পদক্ষেপ নিয়ে যাচ্ছে। সারা দেশে যদি এমন আরও প্রচেষ্টা নেওয়া যায়, তবে ভবিষ্যতে গঙ্গা ও অন্যান্য নদীগুলির জল পরিবেশের জন্য আরও নিরাপদ হয়ে উঠবে। গঙ্গা দূষণের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতে ভবিষ্যতে নদীর তীরে নানাবিধ প্রচার কার্যক্রম চলতে থাকবে বলে জানানো হয়েছে। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।